খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আলহামদুলিল্লাহ শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। আবার এখন বলতেছে আমি সীমানার পাশেই আছি, চট করে ঢুকে পড়ব। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া বুবু, সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। জয়পুরহাট জেলার ন্যাঙ্গাপীরহাট যুব সমাজ কর্তৃক আয়োজিত তৃতীয় বাৎসরিক তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিল চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ, উনত্রিশে কার্তিক চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ বৃহস্পতিবার, স্থান ন্যাঙ্গাপীর বাজার মাদ্রাসা ময়দান, সময় সকাল দশটা হইতে। আজকের এই দিনের বেলার মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সভাপতি জনাব হজরত মাওলানা মোহাম্মদ মোফাজ্জেল হোসেন সাহেব, সাবেক সহকারী সুপার, হরিপুর ইসলামিয়া দ্বিমুখী দাখিল মাদ্রাসা সহসভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ মুসলেম উদ্দিন, সাবেক সুপার রামপাশা মাদ্রাসা। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বক্তব্য শুনে খুবই ভালো লেগেছে, কারণ এই মাদ্রাসারই তিনি ছাত্র। আল্লাহ পাক তার ইজ্জত দিয়েছেন। মাদ্রাসার ছাত্র একজন এমবিবিএস ডাক্তার, এটা আমাদের গৌরবের বিষয়। কথা বলেন ঠিক না বেঠিক? মাদ্রাসা ছাত্রদেরকে যে যখন কোনো বড় পদে জালেম সরকারেরা দিতে চায়নি, চাচ্ছিল না, ঠিক সেই সময় আমাদেরই কলিজার টুকরা সন্তান এই মাদ্রাসার থেকে লেখাপড়া করে এখন বড় একজন ডাক্তার হয়ে আপনার আমার সামনে কথা বলতে পেরেছে। এটা মুসলিম মিল্লাতের জন্য একটা বড় গর্বের বিষয়। কথা বলেন ঠিক না বেঠিক? সেরকম একজন doctor Mohammad Motiur Rahman, M B B S, F C P S, M D, সহকারী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল ঢাকা। আজকের এই মাহফিলের অন্যান্য দাওয়াতি অতিথিবৃন্দ, আলোচনা করেছেন মাওলানা মোহাম্মদ মুমিনুল ইসলাম, মুয়াজ্জিন ন্যাঙ্গাপীর হাট জামে মসজিদ সহ আজকের এই মঞ্চে উপবিষ্ট গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হজরত, এলাকার বিভিন্ন কুঠির থেকে আগত দিনদার পরেশগার মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পদ্মায় অবস্থানরত শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যিনি স্বাধীন দেশে, সার্বভৌম একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলার এবং স্বাধীনভাবে চলাফেরা করার মতন পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন। আজকে কতই নভেম্বর? চোদ্দই নভেম্বর। কত সাল? দুই হাজার চব্বিশ সাল। একটা বছর পিছনে যান, চোদ্দই নভেম্বর দুই হাজার তেইশে যান। এক মিনিট চোখ বন্ধ করে দেখুন তো, দুই হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বরের দিনটা কত ভয়াবহ ছিল।
কত নির্যাতিত দিন ছিল সেই দিনটা। এরকম কোরআনের কথা বলতে গেলে অনেক রামপন্থী বামপন্থী নেতার কাছে অনুমতি নেওয়ার জন্য দিনের পরে দিন হাঁটাচলা করা লেগেছে। আবার তারা যদিও অনুমতি দিয়েছে, বক্তার আইডি কার্ডের ফটোকপি আগে জমা দেওয়া লেগেছে। বক্তাকে তারাই সিলেবাস দিত যে কোন কোন বিষয়ের পরে তারা কথা বলবে, কবরের পরে কথা বলবে, হাসরের পরে কথা বলবে, নামাজের পরে কথা বলবে। একটিও ডাইনে বামে ঘোরার কোনো সুযোগ সেই সময় ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? সেই সময় যদি কোনো বক্তা রিস্ক নিয়ে ময়দানে একটু কথা বলেছে, তাহলে ওই জালেমের বাচ্চারা, ওই ফ্যাসিস্টরা, ওই দুর্নীতিবাজেরা, ওই ভোটচোরেরা আমাদের অনেক আলেমকে মেরে রক্তাক্ত করে হাসপাতালে পাঠিয়েছে। অনেক আলেমকে ওরা মেরে গাড়িতে তুলে বিদায় করে দিয়েছে। অনেক আলেমের বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়েছে ওই জালেমের বাচ্চারা। এখন তারা কি আছে? জোরে বলেন আছে? আরো জোরে বলেন আছে? এই নাঙ্গা পিড়ির মাটি আমি নতুন আসিনি, এর আগেও আমি একবার এসেছিলাম, সেদিন দুইবার এসেছি। সেদিন তারা আমাদের পরে এমন অত্যাচার করেছে, আমার ভাইরা আমাদের ট্যাকেল না দিতে পেরে গোপন রাস্তা দিয়ে আমাকে দূরে সরাই দিতে তারা বাধ্য হয়েছে। সেদিন আমরা কি অন্যায় করেছিলাম? সেদিন আমরা কি অপরাধ করেছিলাম? আমাদের অপরাধ একটাই, সেদিনও আল্লাহর কোরআনের কথা বলতাম, এখনো আল্লাহর কোরআনের কথা বলি। কথা বলে ঠিক না বে ঠিক? আল্লাহ বলতেছে ওদের দোষ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা আয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। যারা ইসলামপন্থী ধর্মের লোক তাদের দোষ একটাই, তারা মহাপরাক্রমশালী আল্লাহর কথা বলে। কথা বলেন ঠিক না বে ঠিক? ওনারা প্রায় বলতেন আমরা এখানে আসি, আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকব। মাঝে মাঝে মুখ ফসকে বলতেন একাত্তর সাল পর্যন্ত থাকব। আমরাও মনে করেছিলাম যে এরা এরা না মৃত্যুবরণ করা পর্যন্ত এদেশের আর কোনো পরিবর্তন আসবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যখন আমরা একরকম হোপলেস হয়ে গেলাম, যখন আমরা একরকম নিরুৎসাহিত হলাম, তখন সাহায্য করলো কে? জোরে বলেন, সাহায্য করলো কে? সেই একচল্লিশ সাল পর্যন্ত থাকা লোকেরা এখন আর আমাদের সামনে নেই। একাত্তর সাল পর্যন্ত থাকা লোকেরা তাদের দেখা যাচ্ছে না। কথায় বলে ঠিক না বে ঠিক? এই জন্য এখন ছেলেরা টোল করতেছে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে। প্রায় বলতেন না খেলা হবে, খেলা হবে। আমাদেরকে বলতেন আপনারা রাস্তায় নামুন, খেলা হবে। কিন্তু কিন্তু আমরা খেলতে নামতে চাইতাম, ওরা আমাদের রাস্তায় নামতে দিত না। কথা বলে ঠিক না বেঠিক? নির্বাচনের আগের রাত্রেই ওনারা সব ব্যালট বক্স ভর্তি করালো। সুতরাং আমরা খেলার জন্য তখনও তৈরি ছিলাম, এখনো তৈরি আছি। কথা বলেন ঠিক না বেঠিক? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আলহামদুলিল্লাহ শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। তাহলে এই সুন্দর পরিবেশকে তৈরি করে দিয়েছেন যে আল্লাহ সুন্দর পরিবেশটা তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে? সবাই মিলে বলছে আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? আর আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার এই শব্দটা মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না, সহ্য করতে পারে না, তিনি কে? শয়তান। শয়তান, শয়তান। এখন শয়তানকে এই মজলিসে আছে একটাও? আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। তাকাই দেখবেন ডাইনে বামে অবশ্যই এর ভিতরে শয়তান আছে। এখন ওরা তো পরিচয় বলবেন, এখন বুঝবেন কি করে? বোঝার লক্ষণ আমি বলি, আলহামদুলিল্লাহ বললে খুশি হবে কে? আর আলহামদুলিল্লাহ মেনে নিতে পারবে না কে? এবার ডাইনে বামে সামনের দিক তাকাবেন, তাকাই আলহামদুলিল্লাহ বলবেন। যদি জবান না খোলে, যদি আলহামদুলিল্লাহ না বলে, পিছন দিক থেকে বগলে দুখন হাত দেবেন, দিয়ে উঁচু করে বলবেন হুজুর মাল পাওয়া গেছে। তাহলে শয়তান এখনই চেনা হবে ইনশাআল্লাহ। শয়তান তো জীবনে দেখেন নাই, এখনই দেখবেন শয়তান। তাহলে এবার জোরে সরে আকাশ বাতাস মুখরিত করে মহান মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এখানে আর নাই, যদিও ছিল ছাদের পর দিয়ে দৌড় মেরেছে। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রসুল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি গোটা কুল কায়নাতের জন্য, গোটা জাতির জন্য, গোটা মাখলুকের জন্য, গোটা কীট পতঙ্গ পশু পাখির জন্য আমি আপনাকে রহমত স্বরূপ পাঠালাম। নবী রহমত শুধু কি মুসলমানদের জন্য? নবী রহমত শুধু কি হিন্দুদের জন্য? নবী রহমত কি শুধু খ্রিস্টানের জন্য? নবী রহমত কি শুধু মানুষের জন্য না, নবী রহমত সকলের জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন রহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হলো রব্বুল আলামিন আর নবী হলেন রহমাতাল লিল আলামিন। কেমন রহমত! তিনি ধর্মের কথা বলতে যে মাইর খেয়েছেন, ওহুদের ময়দানে রক্ত দিয়েছেন, তায়েফে রক্ত দিয়েছেন, বদরে নিজের সাথীদের হারিয়েছেন, পচা নাড়ি ভুড়ি মাথার পরে চাপিয়ে আমার নবীকে কষ্ট দেওয়া হয়েছে। ওই নবী আবার যখন ক্ষমতা পেয়েছেন, আবার যখন মদিনার রাষ্ট্রনায়ক হয়ে কাবা দখল করেছেন, কাবা বিজয় করেছেন, মক্কা বিজয় করেছেন, বড় টিলার পরে দাঁড়িয়ে বলেছেন, ও আমার জাতি, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। এর নাম নবী। আর আমাদের দেশের রাজনীতিবিদরা ক্ষমতায় গেলে বলে, ভাতে মারবো, পানিতে মারবো, চুবুয়ে চুবুয়ে মারবো। আবার ওনারা বলে হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি। তাহলে হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি যদি হয়, ক্ষমতায় যে যারা ভাতে মারতে চায়, পানিতে মারতে চায়, প্রতিশোধ দিতে চায়, তারা কখনো শ্রেষ্ঠ বাঙালি হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়ামী লীগ আমার ভাই, জাতীয় পার্টি আমার ভাই, বিএনপি আমার ভাই, জামাত ইসলাম আমার ভাই। একদল ক্ষমতা থাকবে আর একদল বিরোধী থাকবে। ক্ষমতায় যাওয়ার পরে কচু কাটা করবা, এটা জাতির কল্যাণের নায়ক হতে পারে না। যে ব্যক্তি প্রতিশোধে বিশ্বাস করে সে ব্যক্তি রসুলের আদর্শ বিশ্বাস করে না। তার মানে এই নয় যে তোমরা আমাদের ঘাড়ের পরে ধিন ধিন করে নাচবা আর আমরা কিছুই বলতে পারবো না। এর মানে এই নয় তোমরা মামলা দিতেই থাকবা আর আমরা কিছুই বলতে পারবো না। এর মানে এই নয় আমাদের নেতাদের ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারবা আর আমরা মসজিদে বসে ধৈর্য ধরো ধৈর্য ধরো জিকির করবো। ও শনিবার অনেক আগেই পাল্টে গেছে। একবার ক্ষমার আদর্শ দেখাইছি, দ্বিতীয়বার মাথা উঁচু করলি কাল্লা আলাদা হয়ে যাবে।
আমার ভাইরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী ছিলেন সকলের জন্য রহমত, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর নবী ধর্মের কথা বলতে শুরু করলেন। প্রথম প্রথম নবীর পক্ষে কোনো লোকজন তেমন ছিল না। আবু জেহেল বাহিনী চিন্তা করলো, এই নবী এতই বা কি আর করবে। কিছুদিন পরে দেখা গেল নবীর দলে লোক ঢুকতে শুরু করেছে। যেই দলের লোক বেশি সেই দলের টার্গেট হয় জালেমের কাছে, কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের একটা ইসলামী বড় দল হওয়ার কারণে আওয়ামী লীগের টার্গেট ছিল জামাত ইসলামকে নির্মূল করার। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ইসলামী দল হওয়ার কারণে ভারতের টার্গেট এই ইসলামপন্থী দল যেন কখনো ক্ষমতায় না আসে। ইসলামপন্থী বাংলাদেশ জামাত ইসলামের দলটা বড় হওয়ার কারণে আওয়ামী লীগ অন্যান্য দলের টার্গেট এরা যেন সরকার গঠন করতে না পারে। আজকের এই নাঙ্গা পীর যারা উপস্থিত হয়েছেন, সাক্ষী রাখুন, যদি সব কিছু ঠিকঠাক থাকে, আর কেউ না হোক, যদি টুপিওয়ালারা এক প্ল্যাটফর্মে থাকে, আগামীর সংসদ হবে আল কোরআনের সংসদ। আমি গোটা দেশ সফর করে যেটা আইডিয়া আমার হয়েছে, এই অবস্থা যদি বিরাজ হক ভালো থাকে, আর যদি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত হয়, আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন, আগামী রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, আগামী দেশ হবে টুপিওয়ালাদের দেশ। আল্লাহ যেন সেই সময়টা আমাদের দেখার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, নবীর দলে তখন লোক বেশি হলো, আবু জেহেলের টনক নড়ল, এই মোহাম্মদ তো একদিন গোটা আরবে ইসলাম কায়েম করে ফেলবে। এবার আবু জেহেল বাহিনী আবু জেহেল বাহিনী আবু জেহেল বাহিনী নবীকে টোপ দিতে শুরু করলো। ভাতিজা, ওই হেতে গন্ডগোল গোলযোগ করে লাভ কি? এক কাজ করো, তুমি আর আর আমরা ভাগাভাগি করে নেই। ভাগটা কি? তুমি মক্কার এক পাশে রাষ্ট্রপতি হওয়া, আমরা আর এক পাশে রাষ্ট্রপতি হই। মাইক পরপর ডাউন হয়ে যাচ্ছে, আমি পর যত এগিয়ে এসে মাইক তো তত সরে যায়। তুমি এক পাশের ক্ষমতা নাও, আমরা আর এক পাশের ক্ষমতা নেই।
আল্লাহ নবী চিন্তা করলেন, আবু জেহেলরা পাওয়ারে যদি এখন এক পাশের ক্ষমতা নেই, তিন দিনের বেশি এরা রাষ্ট্র চালাতে দেবে না। নবীজি বললেন, আমার এক দরকার নাই। কয়েকদিন পরে আবু জাহেল বলল, ভাতিজা, যদি মনে করো কালেমার দাওয়াত দিয়ে বক্তা সেজে ওয়াজিন সেজে অনেক টাকা পাবা, তাহলে আমরা তোমাকে অনেক সম্পদের মালিক বানায় দেব। নবীজি কিছুই বললেন না। এরপরে আবু জাহেল বাহিনী বলল, যদি সুন্দরী নারী নিতে চাও, সুন্দরী নারী দেখে বিয়ে দিয়ে দেব, তবু বাবাজি আমাদের সমাজে ফিতনা সৃষ্টি করো না। নবীজি কিছুই বললেন না। কিছুদিন পর আবু জাহেল বলল, তোমাকে অনেক লোভ দেখালাম, তুমি যখন লোভে কর্ণপাত করলে না, তখন আজকে হুঁশিয়ার করে দিলাম, আগামীকাল থেকে আর কালেমার দাওয়াত দিবা না। নবীজি তখনও চুপ আছে। আবু জেহেল কয়, আমাদের কথাগুলো কি তুমি শোনো না? নবীজি এবার জবান খুলে বললেন, ও চাচা, তোমরা যেটা দিতে পারো সেটা যদি দাও, আর যদি যেটা দিতে না পারো সেটাও যদি দাও, ওই আকাশের সূর্য আর ওই আকাশের চাঁদ যদি আমার হাতে দিয়ে দাও, আল্লাহর কসম সাড়ে তিন হাত বডির ভিতরে যতক্ষণ রুহু আছে কালেমার দাওয়াত দেওয়া এক সেকেন্ডের জন্য বন্ধ করব না। এর নাম ঈমান। কথা বলেন ঠিক না বে ঠিক? গোটা আরবদের যখন রসুলের বিরুদ্ধে একলাই তখন ময়দানে জিহাদের ভূমিকা পালন করেছে। আর একটা জিনিস মনে রাখবেন, সত্য দাওয়াত নিয়ে রাস্তায় নামবেন, পৃথিবীর কেউ যদি আপনার পক্ষে না থাকে, আল্লাহ আপনার পক্ষে অবশ্যই আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই সরকারকে, এই ফ্যাসিস্ট, এই জালেম সরকারকে নামানোর জন্য কম চেষ্টা করেনি। বাংলাদেশ জামাত ইসলামী নেতাদের ফাঁসির কাস্টে ঝুলাইয়ে চোখের পানি ফেলল, ময়দানে হাজারো মামলা খেলো, লক্ষ লক্ষ মানুষ নিয়ে সমাবেশ করেছে। এই জালেমকে ক্ষমতার থেকে নামানো যায়নি। বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন একটু দুর্বলতা মনে করে আমাদের আর হচ্ছে না, আমরা আর পাচ্ছি না বলে ওনারা একটু পিছু টান মারলেন, আল্লাহ বললেন তোমাদের পর্ব শেষ, এবার আমার পর্ব শুরু।
তাই হয়েছে না? তাই হয়েছে না? তাই হয়েছে না? আমরা তো ধরে নিই ইসলামে না মরা পর্যন্ত এদেশের আর পরিবর্তন আসবে না। ঠিক হঠাৎ করে আবাবিল পাখির মতন কোথা থেকে এক ঝাঁক ছাত্র, এক ঝাঁক ছাত্ররা রাস্তায় নামলো। এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল, কলেজের ছাত্ররা ছিল, মাদ্রাসার ছাত্ররা ছিল, স্কুলের ছাত্ররা ছিল। সকল সমন্বয়ক না মিলে একটা আলোচনা করে কোটা সংস্কারের আন্দোলনের রাস্তায় নেমে গেল। তাদের টার্গেট ছিল, যদি সবাইকে রাজপথে জীবন দিতে হয়, আমরা সবাই রাজপথে জীবন দিতে রাজি, তবু জালেমকে না হটিয়ে কেউ ঘরে ফিরে যাব না। কাজটা হলেও হইলেও তাই, কথা বলেন ঠিক না বে ঠিক? প্রথম দিন রাস্তায় নামলো, ওনারা ভাব দেখলো। দ্বিতীয় দিন গুলির অর্ডার হলো, গুলি করে মারলো, লাশ সামনে হাজির করা হলো। লাশের পরে দাঁড়িয়ে, লাশের সামনে দাঁড়িয়ে শপথ নিল, আগামীকাল যদি এর চাইতে বেশিও লাশ পড়ে তবুও ময়দান ছাড়া যাবে না, যাবে না, যাবে না। পরের দিন আবার রাস্তায় নামলো এই সমন্বয়করাই ছাত্ররা, গুলি হলো। পরের দিন প্রাইমারি স্কুলের ছাত্ররা নামলো, ছোট ছোট বাচ্চারা নামলো, মা বোনেরা নামলো, সচিবালয়ের সচিবীরা নামলো, চাকরিজীবীরা নামলো, কৃষক নামলো, ভ্যানওয়ালা, শ্রমজীবী, শিক্ষিত আলেম ওলামা সবাই রাস্তায় নামলো। সেদিনও গুলি হলো। তারপরের দিন আবু সাইদ শহীদ হলো। আবু সাইদ বুকের রক্ত তাজা রক্ত দিয়ে শাহাদাত বরণ করলেন। আবু সাইদের ওই ভিডিও ফুটেজটা সারা দেশে যখন ছড়িয়ে পড়লো, প্রত্যেকের ঘর থেকে মানুষ বেরিয়ে আসলো। এই স্বৈরাচারী, সাড়ে পনেরো বৎসরের ক্ষমতাধারী এই স্বৈরাচারী, এই নারী, এই এই রক্ত পিপাসু, এই হায়নার বাচ্চা বাধ্য হয়ে দিনের বেলায় তার কর্মী বাহিনীকে রাস্তায় ফেলাই রেখে চোরের মতন পালিয়ে যেতে বাধ্য হলো। কথা ঠিক না বে ঠিক? আবার এখন বলতেছে আমি সীমানার পাশেই আছি, চট করে ঢুকে পড়ব, তাই বলতেছে না? ইতিহাস সাক্ষী দেয়, পৃথিবীর কোন দেশের স্বৈরাচার একবার পালিয়ে যাওয়ার পরে সে দেশে আর কখনো ফিরে আসতে পারেনি। এটা পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়। সুতরাং আজকে আমি সাদা কাগজে লিখে দিয়ে যাচ্ছি, সব যদি ঠিক থাকে আমাদের দেশের এই স্বৈরাচার ডাইনি বুড়ি আর কখনো ফিরে আসতে পারবে না, পারবে না, পারবে না। এখন বলতেছে আমি চট করে ঢুকে পড়বো, আর আমরাও বলতেছি একটু ঢুকিয়ে দেখো।
কি ও ঢোকপের আমরা চুপচাপ বসে থাকবো? জোরে বলেন, বসে থাকবো? আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া বুবু, সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আল্লাহর নবীকে সকল প্রকার লোভ দেখানো হলো। নবী কি লোভের বশবর্তী হয়ে কালেমার দাওয়াত বন্ধ করে দিলেন? জোরে বলেন, কালেমার দাওয়াত বন্ধ করে দিয়েছে। নবী বললেন, যেটা দিতে পারো সেটাও যদি দাও, যেটা না দিতে পারো সেটাও।